ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 17 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো দেখব। একের কতে দিয়েছে একটা ছবি দিয়ে বলেছে এই চিত্রটির বাহুর সংখ্যা কত, 6টি। খতে একটি চিত্র দিয়েছে, বলেছে এই চিত্রটিকে কি বলে, বৃত্ত। গতে বলেছে একটা ছবি দিয়ে বলেছে ছবিতে ত্রিভুজের সংখ্যা কয়টি, 8টি। ঘ জোড় সংখ্যার এককের ঘরে যে অঙ্ক থাকে না সেটি হচ্ছে 5। 3 দ্বারা বিভাজ্য সংখ্যার অঙ্কগুলির সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হয়। 2 আছে শূন্যস্থান পূরণ করো। ক ভাজ্য সমান ভাজক গুণ ভাজক গুণ ভাগফল হবে, সরি এটা ভাগফল হবে, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। খ জোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যায়, আর গ দুইটি অর্ধবৃত্ত যোগ করলে একটি বৃত্ত পাওয়া যায়। 3 আছে ঠিক উত্তরের পাশে রাইট আর ভুল উত্তরের পাশে কাটা চিহ্ন দাও। ক ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে বড় হয়, ভুল। খ বৃত্ত বক্ররেখা দিয়ে গঠিত, ঠিক। আর গ 8 গুণ 5 মানে এখানে 5খানা 8 থাকতে হবে, 6টা আছে তাই ভুল। 4-এর কতে দিয়েছে জোড় সংখ্যার সঙ্গে বিজোড় সংখ্যা যোগ করলে যোগফল জোড় না বিজোড় হবে। তো একটা জোড় সংখ্যা নিয়েছি 4, একটা বিজোড় সংখ্যা নিলাম 3, যোগফল 4 আর 3 7, 7 একটি বিজোড় সংখ্যা, তার মানে জোড় সংখ্যার সাথে বিজোড় সংখ্যা যোগ করলে যোগফল হয় বিজোড় সংখ্যা। খতে দিয়েছে একটি মাছের দাম 225 টাকা হলে তিনটে মাছের দাম কত, তাহলে গুণ করে দেবে 225কে 3 দিয়ে গুণ, 3 5 15, হাতে 1, 3 দুগুণে 6 একে 7, 3 দুগুণে 6, তাহলে তিনটি মাছের দাম 675 টাকা। গতে দিয়েছে আমার বাবা আমাদের তিন ভাইকে 303 টাকা সমান ভাগে ভাগ করে নিতে বললেন, প্রত্যেকে কত টাকা পাবো? তাহলে তিনজন পাচ্ছে 303 টাকা, একজন পাবে 303 টাকা ভাজিতক 3 মানে 101 টাকা, তাহলে প্রত্যেকে 101 টাকা করে পেলাম। ঘতে দিয়েছে একটি ভাগ অঙ্কে ভাজক হলো 4, ভাগফল 53, ভাগশেষ 3 হলে ভাজ্য কত? তাহলে ভাজ্য বের করার সূত্র ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাই 4 গুণ 53 যোগ 3, 53 আর 4 গুণ করলে হয় 212, 3 4 12, 2 হাতে 1, 4 5 20 1 21, আর 212-র সাথে 3 যোগ করলে হবে 215, অতএব নির্ণয় ভাজ্য হবে 215। উমতে দিয়েছে এই সংখ্যাগুলোর মধ্যে 3 ও 2 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি নির্ণয় করো। তো 2 দ্বারা বিভাজ্য হচ্ছে যেসব সংখ্যার এককের ঘরের অঙ্ক 0 2 4 6 8 থাকে সেইগুলো বিভাজ্য হয়। তাহলে 2 দ্বারা বিভাজ্য সংখ্যা এখানে একটি আছে, সেটা হলো 256। আর 3 দ্বারা বিভাজ্যতার শর্ত হচ্ছে যে সংখ্যার অঙ্কগুলির যোগফল 3 দিয়ে বিভাজ্য সেইগুলো 3 দ্বারা বিভাজ্য। তো এখানে একটি সংখ্যা সেটা হচ্ছে 123, কারণ 123-এর অঙ্কগুলোর যোগফল হচ্ছে 6, 1 2 আর 3 যোগ করলে হয় 6, 6কে 3 দিয়ে ভাগ করলে 2 হয়, মিলে যায়, তাই 123 3 দ্বারা বিভাজ্য।
আর 125 দেখো, 5 আর 2 যোগ করলে 7, 7 একে 8, 8 3 দিয়ে ভাগ করলে মেলে না। বা 329, 3 আর 2 5, 5 9 14, 14 3 দ্বারা বিভাজ্য নয়। 137, 3 আর 7 10 আর 1 যোগ করলে 11, 11 3 দ্বারা বিভাজ্য নয়। তাই এইগুলো কোনোটি 3 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে শুধু 3 দ্বারা বিভাজ্য হবে 123 আর 2 দ্বারা বিভাজ্য 256। আর এগুলো কোনোটারই এককের ঘরের অঙ্ক 0 2 4 6 8 নেই, শুধু একটারই এটা 6 আছে, তাই এটাই শুধু 2 দ্বারা বিভাজ্য হবে। 5-এর কতে বলেছে বৃক্ষরোপণ অনুষ্ঠানে 353টি চারাগাছ পাড়ায় আনা হয়েছে, প্রত্যেকে 7টি করে চারাগাছ লাগানোর পরে অবশিষ্ট চারাগাছ স্কুলের মাঠে লাগানো হয়েছে। কতজন চারাগাছ লাগালো আর কটি চারাগাছ স্কুলের মাঠে লাগানো হলো? তাহলে 7টি চারাগাছ লাগিয়েছে একজন, 353টা লাগাবে, 353কে 7 দিয়ে ভাগ করব, 35-এর মধ্যে 7 যাবে 5 বার, 3 নামলে যাচ্ছে না, এখানে 0। তাহলে 50 জন চারাগাছ লাগালো আর 3টি চারাগাছ স্কুলের মাঠে লাগানো হলো। খ বলেছে অমলবাবু তার ছেলে বিমলকে 50 টাকা দিয়েছে, বিমল সেই টাকা থেকে 21 টাকা 50 পয়সার খাতা, 12 টাকা 50 পয়সার পেন আর 15 টাকা 50 পয়সার পেন্সিল কিনেছে। সে কত খরচ করেছে আর বিমলের কাছে কত আছে? তাহলে সে মোট খরচ করলে এগুলো যোগ করে দেবো, 49 টাকা 50 পয়সা খরচ করেছে, তাকে দিয়েছিল 50 টাকা। তাহলে বিমলের কাছে টাকা আছে 50 টাকা 00 পয়সা বলে লিখে তার নিচে 49 টাকা 50 পয়সা লিখে বিয়োগ করবে, 50 কেটে 49 করবে, 1 টাকা যখন পয়সার ঘরে আসবে 100 পয়সা ভেঙে যাবে, আর 100 থেকে 50 বিয়োগ হলে হয় 50 পয়সা। তাহলে সে 49 টাকা 50 পয়সা খরচ করলো আর বিমলের কাছে 50 পয়সা আছে। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 17 নম্বর স্কুলের অঙ্কগুলো।